আশা করছি সবাই অনেক ভালো আছো চলো তাহলে শুরু করা যায় কার একটি নতুন ভিডিও নিয়ে ওয়েন দা ফুল রিংস ভালোবাসা ব্লেকমেল আর রসের রোমাঞ্চে ভরা এই সিরিজটি এই সিরিজটি নিয়ে খুব বেশি কিছু বলার নেই শুধু এটুকুই বলবো দেখতেই হবে যদি পুরোনো দিনের সেই ওভার দ্য টপ ইমোশনাল আর একটু নাতিকের ধাঁচে কে ডেম্যাপ পছন্দ করেন তাহলে এটি আপনার জন্যই পারফেক্ট এখানে আছে কিডনাপিং ব্ল্যাকমেইল খলনায়ক এবং রাজনৈতিক ষড়যন্ত্র সবকিছুর মিশেলে এক জমজমাট কাহিনী গল্পটা আসলে কেমন একজন ধনী ও উচ্চ পদস্থ পুরুষ যার বিয়ের আগের দিন তার বাগদত্তা পালিয়ে যায় তখন সে বাধ্য হয়ে বিয়ে করে তার ছোট বোনকে একজন বুবা মেয়ে শুধু স্ট্যান্ড ইন ওয়াইফ হিসেবে থাকবে কিন্তু তিন বছর কেটে গেছে তারা এখনো একসাথে বাস করছে এক বিরাট প্রাসাদে আলাদা ঘরে ঘুমায় একে অপরের সাথে কথা বলে না এই চুপচাপ দাম্পত্য জীবনে চলেছে আর তখনই আপনি হিট বাটনে চাপ দেবেন কারণ ওদের কেমিস্ট্রি এতটাই জ্বালাময় যে আপনি নিজেই ফ্যান ছেড়ে ঠান্ডা হওয়ার চেষ্টা করবেন পুরুষ প্রধান চরিত্রটি কর্তৃত্বপূর্ণ আর অসাধারণ হ্যান্ডসাম তার স্যুট পরার রূপের পাশাপাশি যখনই সে তার স্ত্রীর খুব কাছাকাছি আসে তাকে আগলে রাখে এবং চোখে চোখ রাখে তখনই পর্দা যেন বলে যায় আর তার স্ত্রীর বড় বড় চোখ হুমুর অথচ সাহসী মনোমল এই দুজন একে অপরের জন্যই একদম পারফেক্ট যদিও তারা এখনো সেটা জানে না আর এই জানার যাত্রাটাই এতটা আনন্দদায়ক এখানে কি মিস্ত্রি আছে হ্যাঁ পুরোটাই মিস্ত্রি তাই স্পয়লার পড়া বাদ দিন কিছু না জেনে শুরু করে দিন বার পর্বের এই ছোট্ট সিরিজটি কিন্তু প্রতিটা পর্বেই আছে টুইস্ট আর চমক একবার শুরু করলে থামা খুব কঠিন শুধু একটা দুঃখের কথা শেষ কটা পর্ব একটু দুর্বল ছিল গল্পে একটু তাল হারিয়ে ফেলে তবে সিরিজের অসাধারণ কেমিস্ট্রি প্লট টুইস্ট আর রোমাঞ্চ এতটাই ভালো ছিল যে এই ছোট্ট ফুলগুলো মাফ করা যায় শেষে এই নাটকটি এক কথায় ব্ল্যাকমেইল মাধ্যমে ভালোবাসার পথ খোঁজার গল্প পুরনো ঢঙের এক জমজমাট কে ড্রামা খুঁজছিলেন তাহলে এই সিরিজটি একদম আপনারই জন্য তৈরি আমি এই সিরিজটিকে রেটিং দেব দশের মধ্যে এইট পয়েন্ট ফাইভ তো সিরিজটি দেখে আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন